নমস্কার বন্ধুরা, Minu Kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। ucche দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা বর্ষার দিনে জ্বর, সর্দি, কাশি, মুখে স্বাদ ফিরিয়ে আনবে। প্রথমে উচ্ছেগুলো দুভাগ করে নিতে হবে, দানাগুলো এইভাবে বাদ দিয়ে দিতে হবে সম্পূর্ণ। একটা চামচের সাহায্যে তোমরা দানাগুলো বের করে নিতে পারো। নিয়ে ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে এই ছোট্ট রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। সমস্ত উচ্ছেগুলো ঠিক একই রকমভাবে চাকা চাকা করে কেটে নিলাম। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গরম কড়াইয়ে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে। একটা শুকনো লঙ্কা, পরিমাণ মতো একটু গোটা সর্ষে দিয়ে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর আগে উচ্ছের আমি আরও একটা রেসিপি ছেড়েছি, এই ভিডিওটা শেষে নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখো। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে লো ফ্লেমে রেখে। কিছুক্ষণ পরে অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এই রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। উচ্ছেটা মাঝের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। যখনই উচ্ছেটা একটু ভালো মতো ভাজা হয়ে আসবে, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কাসুন্দি দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতো একেবারে জল দিয়ে দিচ্ছি যাতে উচ্ছেটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। সবসময় ucche ভাজা খাওয়ার থেকে একবার এইভাবে ট্রাই করে দেখো, সর্দি কাশির পক্ষে খুব উপকারী পাবে। কিছুক্ষণের জন্য কুক করতে দিয়ে দিলাম গ্যাসটাকে লো ফ্লেমে রেখে। কিছুক্ষণ পরে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। রেসিপির স্বাদটাকে বাড়ানোর জন্য পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আমার যখনই একটু সর্দি কাশি হয় আমি এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করি। মুখের স্বাদ ফেরানোর জন্য পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।